এই মিজানুর রহমান আজহারীর নাভির নিচের যে বাল আছে না, বাল, বাড়তি বাল, ব্লেড দিয়ে যে বালগুলো ফেলে দেয় না, সেই বালের যোগ্যতাও অর্জন করেনি।
কোনো একজনকে আব্বাস সিদ্দিকী ভাইজান বলল জাহান্নামের কুকুর। না, জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না, জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না। এই শয়তান, মাদ্রাসায় পড়েছিস? মাদ্রাসায় পড়েছিস? হাদিস পড়েছিস? তফসির পড়েছিস? কোরআন শরীফ পড়েছিস? কোরআন হাদিসের জ্ঞান নেই তোর ভিতরে। আজহারি বলে বাংলাদেশের একটা বক্তা বিরাট ভাইরাল, সে বলছে জাহান্নামের কুকুর বলা যাবে না। ওর এত বড় সাহস ক্ষমতা কে দেয় যে নবী পাকের হাদিস শরীফের উপরে কলম চালানো? অত যদি আজহারির দম থাকে, আজহারিকে বলবো ডেট করো, বসো বাংলার জমিনে, যেখানে বসতে চাও সেখানে আজহারির সঙ্গে আমি বসতে রাজি আছি।
শালা আদা ব্যবহারী, শালা আদা ব্যবহারী জাহাজের গা ধাক্কা দিতে যাচ্ছে। দাওয়াত হচ্ছে না, আসলে কেউ স্টেজে তুলছে না। কি করবে জানে, এই ভাইজানের যদি একটু চাটা যায় তাহলে মনে হয় স্টেজে দাওয়াত পাওয়া যাবে। যার কারণে কি করবে, ভাইজানের সুরে সুর মিশিয়ে এখন এই মিজানুর রহমান আজহারীর সঙ্গে টেক্কা লাগাতে যাচ্ছে। আপনার এই চেহারার গেট আপ দেখে মনে হচ্ছে ডেট এক্সপায়ার গাঁজা সেবন করে এই বক্তব্য দিতে এসেছেন লাইভে। আর কোন মিডিয়া আপনার সামনে হোস পাইপ ধরে রেখে আপনাকে বক্তব্য দিতে বলছে, সেই মিডিয়াকে আমার একটু দেখতে ইচ্ছা হয়। মানে সে মিডিয়া জানে এরকম একটা ভোকাস মাল যদি ক্যামেরার সামনে এসে ওই আব্বাস সিদ্দিকীর চেটে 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 পরিষ্কার করতে থাকে, তাহলে নিশ্চয়ই ওই ভোকাস বক্তাটাও যেমন ভাইরাল হবে, আবার নাম এসেছে ফাতেহি। ফাতেহি মানে সব চিটিং বাজ। মানে এই ফাতেহি যত বক্তার পেছনে লাগানো আছে ভেবে নিবেন একশো পার্সেন্ট সব চিটিং বাজ, সব ধান্দাবাজ। সে ফাতেহি মারিয়েছে। সে বক্তা ভালোভাবে জানে, যেটা বলছিলাম আর কি, সে বক্তা ভালোভাবে জানে এবং মিডিয়া ভালোভাবে জানে এই ভকাস বক্তব্য যেমন ভাইরাল হবে, যেমন টপিকটা যেহেতু ভাইরাল টপিক, দ্বিতীয়ত আমার চ্যানেলের ভিডিওটাও ভাইরাল হবে। মানে বক্তারও লাভ, চ্যানেলেরও লাভ। বক্তার দাওয়াত হবে, চ্যানেলের ভিউ হয়ে ইনকাম হবে। এই তো ধান্দাবাজ। আসলে এই যে মালটা বক্তব্য দিচ্ছে, কানে হেডফোন পরে নেন, একটু সাউন্ড আসতে দেন। এই মিজানুর রহমান আজহারীর নাভির নিচের যে বাল আছে না, বাল, বাড়তি বাল, ব্লেড দিয়ে যে বালগুলো ফেলে দেয় না, সেই বালের যোগ্যতাও অর্জন করেনি।
বিশ্বাস হচ্ছে না? আমার মতো মানুষের সামনে বসতে বলেন, লুঙ্গিতে হেগে ফেলে দেবে। জাস্ট এইটা প্রমাণ করতে হবে যে একজন মানুষকে, একজন মুসলমানকে জাহান্নামী বলা যায়, জাহান্নামীর কুকুর বলা যায়। কোনো একজন মুসলমান আর একজন মুসলমানকে জাহান্নামী বলতে পারে, জাস্ট এইটা প্রমাণ করতে লুঙ্গিতে হেগে ফেলে দেবে। আমি চ্যালেঞ্জ করছি। মিজানুর রহমান আজহারী তো অনেক দূরের কথা। ধান্দাবাজি আর খুঁজে পাচ্ছেন না, তাই তো? ধান্দাবাজি আর খুঁজে পাচ্ছেন না। এই মুসলমান মুসলমানের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে একটা চ্যানেলের সামনে বক্তব্য দিয়ে ধান্দাবাজি, চাটাচাটি, এটা মানুষ বুঝতে পেরে গেছে। এই ধান্দাবাজি বেশিক্ষণ চলে না। আপনার এই কথাগুলো কেটে কেটে আমি একটা একটা করে উত্তর দিতে পারতাম ধরে ধরে, কিন্তু এইরকম নালায়েক মূর্খ, এইরকম জাহেল, এই ধান্দাবাজের কোনো বক্তব্য আমি ওই কেটে কেটে উত্তর দিয়ে সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব, এই সময়টুকু আমার নষ্ট হবে, কারণ আমার এক সেকেন্ডের সময়েরও দাম আছে। এরকম মূর্খ ভণ্ড ধান্দাবাজদের বক্তব্য সমাজে তুলে ধরতে জাস্ট এই ভিডিওটা এর ভাইরাল হয়েছে বলে সামান্য পরিমাণে একটু শুনিয়ে দিলাম। যেটা বলছিলাম, ওই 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 বাড়তি জিনিসগুলো ফেলে দেওয়ার যোগ্যতা অর্জন করেনি। এ আবার মিজানুর রহমান আজহারীর সঙ্গে চ্যালেঞ্জ করছে, ওনার সামনে বসতে বলছে। মিজানুর রহমানের বসা তো দূরের কথা, যদি একটা ফোন কল করে তো লুঙ্গিতে মনে হয় পাতলা পায়খানা করে ফেলবে। ও আবার মিজানুর সামনে আজ বসবে, ভাইরাল হতে যাচ্ছে, বাংলাদেশের ভিউগুলো পেতে যাচ্ছে। সব বুঝি ভাই, লাইনে তো আছি, সব জানি, এসব ধান্দাবাজি আমাদের জানা আছে। আপনার এই ধান্দাবাজি আপনি ছাড়ুন। ভাইজানের মতো মাথায় একটা টুপি দিয়ে একটু চুলের কাটিংটা ঠিকঠাক রেখে একদম চামচামি শুরু করেছে। জানে এই বক্তব্য দেওয়ার পর থেকে এই মদখোর, গাঁজাখোর, চুল্লুখোররা আমার দাওয়াত করা শুরু করবে। আমার ওই মাঠে ঘাটে আর চাষ করতে হবে না, আমার কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে না, কোনো অন্য কোনো ধান্দা করতে হবে না, এই ধান্দাবাজিতেই চলে যাবে। কি করবে এছাড়া তো ওদের চলে না। কি করবে, কোনো কাজও শেখেনি মনে হয়। আমার তো মনে হয় কোনো কাজও জানে না। ছোটবেলার থেকে ধান্দাবাজি করে করে এই মাদ্রাসায় যে ছেলেগুলো না বোকাটে হয়ে যায়, যে ছেলেগুলো দু চার পাতা শিখেই মাদ্রাসায় হুজুরদের সঙ্গে ঝামেলা করে, টিচারদের সঙ্গে ঝামেলা করে, মা বাবার সঙ্গে ঝামেলা করে বার হয়ে চলে যায়, সেই ধরনের মাদ্রাসায় পড়ুয়া ছাত্র এসব আর কি। এখন সব নামে হুজুর হয়েছে, কামে সব খেজুর, অন্য কিছু না। কথাগুলো আপনাদের খারাপ লাগলেও এটাই বাস্তব। যে মিজানুর রহমান আজহারির পুরো পৃথিবীতে সুনাম, জাস্ট সুনাম নয়, যে মিজানুর রহমান আজহারির বিরোধিতা করে এমন মানুষ পুরো পৃথিবীতে খুঁজলে কম আছে, যার বক্তব্যগুলো মানুষ মনোযোগ দিয়ে শোনে, যার বক্তব্যে মানুষ পরিবর্তন হয়, যার বক্তব্য শোনে অনেক অমুসলিমরাও, এবং যার বক্তব্যে এখনো পর্যন্ত ভুল ধরেছে এমন রেকর্ড খুব কম আছে। তাহিরি মার্কা কিছু ভণ্ড আছে, মাজার পূজারি আছে, তারা ভুল ভ্রান্তি ধরবে কারণ তাদের গলার ওপর দিয়ে তার বক্তব্য যায়, এটা হতে পারে। কিন্তু তানার হয়তো মুখ দিয়ে দুই একটা শব্দ ভুল বার হতে পারে, কিন্তু তিনি স্বীকার করেন যে আমার হয়তো এটা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেবেন সবাই। <laughs> কিন্তু এই বক্তব্যটা শুনুন একটু।
এখন আবার মুনাফেক গুলো আমার বিরুদ্ধে লড়াই করে পাচ্ছে না, এইসব মুনাফেক বক্তাদের ওয়াজ কেটে কেটে আমার সঙ্গে সেটিং করছে। দেখো আব্বাস সিদ্দিকী কি বলেছে আর এই মুনাফেক বক্তা কি বলেছে। এই বক্তা বলছে কে জান্নাতি কে জাহান্নামী বলা যাবে না, আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে জাহান্নামের কুকুর। তোর মৌলভী সাহেব ঠিক আছে কি দেখ রে, তোর মৌলভী সাহেব ইহুদিদের চর নয় তো, তুই যা সাহারা নিচ্ছিস সে সে এক জাহান্নামের কুকুর নয় তো। আবার কথা বুঝছেন না বোঝেন না, এত বড় স্পর্ধালে বলে যাচ্ছি।
ইনি হচ্ছে বড় একজন আলেম, কাদের কাছে? এই মদখোর গাঁজাখোর চুল্লুখোরদের কাছে। মিজানুর রহমান আজহারি যেমন একটা দা ভুল শব্দ ব্যবহার করে ফেললে তিনি ক্ষমা স্বীকার করেন না, মানে তানারও ভুল হয়। মিজানুর রহমান আজহারি যার পরিচিতি পুরো বিশ্বে, পুরো বিশ্ববিখ্যাত একজন আলেম, যার পরিচিতি পুরো পৃথিবীতে, তানার ভুল হয়, তিনি ভুল স্বীকার করেন। হ্যাঁ, কিন্তু এই জানার এই পশ্চিমবঙ্গের কটা জেলায় জানার পরিচিতি এই ইনি, এনার জীবনেও ভুল হয় না। যদি ভুল করে ফেলে না, এখন সেই ভুলটা সারা রাত ধরে এ কেতাব ও কেতাব এ কেতাব, ও আলেমের কাছে ফোন, ও চাস্তুফার কাছে ফোন, এই করে মাথায় পেলান খেলিয়ে কিভাবে ওই এ হাদিস থেকে দাদা হুজুরের কিতাব থেকে, বশির হুজুরের কিতাব থেকে কিছুটা এই হাদিস, কিছুটা ওই হাদিস, কিছুটা জয়ীব হাদিস, কিছুটা বুড়ো হাদিস, এখান থেকে ওখান থেকে মিক্সার করিয়ে ব্লেন্ডারে ফেলে মিক্স করিয়ে ওখান থেকে একটা কিছু টেনে বার করে একটা যুক্তি দিয়ে দেবে, দেখেন আমি এটা কিন্তু ঠিক বলেছি, কারণ আমি দেখেন এই প্রমাণ দিয়ে দিলাম। সেই রকম একটা পোস্ট, এই যে দেখুন, এই যে এই যে দেখুন, মানে ভক্তরা এতদিন খুঁজে পায়নি তিনি কোন যুক্তিতে বলেছেন, ভক্তরা কিন্তু জানেন না। এটা হয় ওই উনি যিনি বলেছেন উনি, আর না হয় ওনার ওই চামচাগুলো যেখান থেকে খুঁজে খাঁজে বার করেছে, যে কেতাবগুলোর রেফারেন্স দিয়েছে, হাদিস নাম্বারগুলো দিয়েছে, আসলে সে কেতাবগুলো এই বাটি চালান করে, এই স্কোপ নিয়ে, দূরবীন নিয়ে বাটি চালান করেও খুঁজে পাওয়া যায় না। সেই সব কেতাবের উদ্ধৃতি দিয়ে, সেই সব কেতাবের রেফারেন্স দিয়ে, সেই সব কেতাবের নাম্বারিং করে ওনারা দেখাচ্ছেন, দেখেন কুকুর বলা যায়, একজন মানুষকে জাহান্নামের কুকুর বলা যায়, অমুক সাহাবী বলেছেন, অমুক সাহাবী বলেছেন।
ভণ্ডামি না, ভণ্ডামি, ভণ্ডামি খুঁজে পাচ্ছেন না, ধান্দাবাজি শুরু করেছেন। এসব ধান্দাবাজি মানুষ বুঝে গেছে। এই মাথায় পাকড়ি বাঁধলে আর দাড়ি রেখে আর স্টেজে বক্তব্য দিলেই বড় আলেম হওয়া যায় না। আলেম হতে গেলে বিনয়ী হতে হয়, আলেম হতে গেলে বিবেক লাগে, আলেম হতে গেলে জ্ঞান লাগে, জ্ঞান, জ্ঞান যেটা আপনার নেই।
কি বল?
আজকে মিজানুর রহমান আজহারীকে কুকুর বলছে কেন? ওনার বিরুদ্ধে গেছে তাই। হ্যাঁ, শুধু মিজানুর রহমান আজহারী কেন, স্বয়ং যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কোনো ওয়াজ ওনার এই বক্তব্যটার পেছনে যদি লাগানো যায়, কেউ যদি কেটে লাগিয়ে দিয়েছে, দেখেন দেলোয়ার হোসেন সাঈদীর একটা বক্তব্য এই আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে যাচ্ছে, উনি সেই বক্তব্যটা যদি ওনার সামনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে দেলোয়ার হোসেন সাঈদীকেও জাহান্নামের কুকুর বলে দিবে। আস্তাগফিরুল্লাহ। মানে ইনি ভুল করতেই পারেন না, এই যে পীরজাদাটা ভুল করতেই পারেন না। ইনি তো নিজেকে নবীও দাবি করেছেন একরকম, নিজের উপরে দরুদ না পড়লে নামাজ হবে না, এর মানেটা কি? ইনি নবী দাবি করছেন। নবীদেরও ভুল হয়, কিন্তু ইনি এমন একজন নবী, তিনি এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর এসেছেন, সেই দুই লক্ষ চব্বিশ হাজারের উপরে সবার টপে আছেন উনি, ওনার দ্বারা ভুল হতেই পারেন না। আল্লাহর পরেই ওই ওই রসুলটা, মানে ওনাদের ওই রসুল, নামটা বলছি না, ওই রসুল, তারপরে এইসব আমাদের যত নবী রসুলরা আছে তারা, ওনার দ্বারা কোনো ভুল হতেই পারে না। উনি ভুল স্বীকার করতে জানেইনি না, কারণ উনি ভুল করেনি না, ওনার দ্বারা ভুল হয়ই না জীবনে। মিজানুর রহমান আজহারী কিন্তু ভুল স্বীকার করেন, ওনার একটা শব্দ চয়ন হয়তো ভুল হতে পারে। এর আগে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুড়ি মহিলা বলেছিলেন, তার জন্য তিনি কিন্তু ক্ষমা স্বীকার করেছিলেন। হ্যাঁ, কিন্তু ইনি রসুল আমার খাওয়ায়, রসুল আমার পড়ায়, আমার কাছে যেমন চাওয়া যাবে রসুলের কাছে যেমন চাওয়া যাবে, আমার রোদের নামালে নামাজ হবে না, আমার মুখের দিকে তাকাও গোনা মাফ হয়ে যাবে, সগিরা গোনা কবিরা গোনা সব মাফ হয়ে যাবে, সব ঠিক আছে, কারণ উনি তো একজন নবী। কাদের নবী? মদখোর গাঁজাখোর চুল্লুখোরদের, যারা খেয়ে কোনো হুঁশ থাকে না, তাদেরই নবী। কারণ হুঁশোলাদের নবী তো এরম হতেই পারে না। হুঁশোলাদের নবীর ভুল হয়, আল্লাহ তাদের দিয়ে ভুল করিয়ে নেয়, কিন্তু যাদের হুঁশ নেই তাদের নবীর কোনোদিন ভুল হয় না। এটাই হচ্ছে হাকিকাত। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই সমস্ত নালায়েক মূর্খ এইসব জালেম নামের আলেমগুলো ধান্দাবাজি করছে, ভাইজানের চেটে চেটে পরিষ্কার করছে শুধু একটু ওয়াজের দাওয়াত পাওয়ার জন্য, অন্তত তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়, ঠিক সেইভাবে শেয়ার করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।